আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আসছি এই যে টাউন হলে, এখানে মেলা হচ্ছে তিন দিনের জন্য। আজকে মঙ্গলবার, মঙ্গল বুধ বৃহস্পতিবার তিন দিন হবে। সো আমি আপনাদেরকে অ্যাড্রেস দেখাই দিছি, ঠিক আছে? আপনারা সেই অ্যাড্রেস ফলো করে চলে আসবেন তাড়াতাড়ি। ও যে দেখেন হোয়াইটচ্যাপল স্টেশন, এবার স্টেশন থেকে আপনারা এইভাবে আসবেন। এই যে স্টেশনের ঠিক অপোজিটে হচ্ছে টাউন হল। এই যে দেখেন টাউন হল, এই যে লেখা আছে টাউন হল। আর এই সাইড দিয়ে গেলেই কিন্তু রয়্যাল লন্ডন হসপিটাল। ধামাকাদার মানে চলতেছে আর কি, অনেক স্টল আছে, খাবার দাবার থেকে শুরু করে। আসবেন কিভাবে যাবেন ভিতরে আমি দেখাই দিই। এখনও সাজানো হয়নি, আমি মর্নিং টাইমে ভিডিও করতেছি, সো আপনারা লেট করবেন না, খুব তাড়াতাড়ি চলে আসুন, ঠিক আছে? তারপরে রাইট সাইডে হচ্ছে এইগুলা, আর সোজা হচ্ছে আরেকটা মানে ভিতরের স্টলগুলো। আর ওই ভিতরে তো আছেই, আমি ভিতরে এখন যাচ্ছি না। আর এটা হচ্ছে মরিয়াম লন্ডন, এই যে বাংলা ভয়েস আছে না যে চ্যানেল, তার মালিক। এই যে এখানে আবায়া এবং অনেক কিছু থাকবে, এখনও সাজাচ্ছে, সেটা আমরা পরে আবারও দেখাবো, পরে আসছি। মরিয়াম লন্ডনে। আর হাতে ঠিক লেফটে যে সোজা যে এই যে আমি এইখানে আছি এন্ডের দিকে, এখানে জুয়েলারি আছে, আরও অনেক কিছু আছে। এই যে জেনিফার আপুও কিন্তু এখানে আছে, ঠিক আছে? শল, লং ড্রেস সব কিছু আছে জেনিফার আপুর।
পাকিস্তানি থ্রি পিস যদি কেউ পাঁচটা কিনে একটা ফ্রি,
ওরে আল্লাহ, এত অফার! পাকিস্তানি ড্রেস যদি আপনারা ও পাঁচটা কিনলে একটা, ও মাই গড, সে তো অনেক।
পাঁচটা কিনলে একটা ফ্রি, টোয়েন্টি পাউন্ড করে।
এই অফার কোনো রকম মিস করবেন না, ঠিক আছে? আর আমি তো জেনিফার আপুর অপোজিটে আছি, সো আমি তো থ্রি পিস আপনারা জানেন আমি টোয়েন্টি ফাইভ করে বেশি, বাট আমি সেল দিছি অলরেডি টোয়েন্টি পাউন্ড করে, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে? এইখানে কিন্তু দামাদামি করা যাবে না। এখানে যে দেখছেন আমার, এই যে দেখেন কত রকম আইটেম রাখছি, হাতে সেলাই থেকে শুরু করে এই ম্যাক্সি পর্যন্ত আছে, এগুলো পাকিস্তানি ম্যাক্সি, ঠিক আছে? এই যে দেখছেন। আর এখানে দশ পাউন্ডেও আপনারা সালোয়ার কামিজ পেয়ে যাবেন, সেটা এগুলো হচ্ছে টেন পাউন্ডে, ঠিক আছে? আর এখানে কটসেটও আছে সামথিং, আমি অল্প কিছু নিয়ে আসছি, আপনারা চাইলে আরও দোকানে যেয়ে নিতে পারবেন। আমার দোকানটা তো জানেন গ্রিন স্ট্রিটে। সো এই যে দেখছেন, আর এখানে আমি আরও আছে, এই যে দেখ, এই যে। সো আর দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন মেলা শেষ হওয়ার আগে। আর যদি মেলা শেষও হয়ে যায়, গ্রিন স্ট্রিটে আমার দোকান আছে, দামিনীস বাজারের রাধা শাড়ির পাশে, আপনারা আসলে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ডুবেট কাভার সবগুলো আছে, খেতাও আছে, বাট খেতা নিয়ে আসিনি, ডুবেট কাভারগুলো এখন চলছে তাই। আর সাদাও আছে, অনেক কালারের আছে, বেশিরভাগে হোয়াইট কালারের আছে, ক্রিম কালারের আছে, আপনারা চাইলে নিতে পারবেন, ঠিক আছে? সো আর দেরি কেন, এই যে R&T collection এ চলে আসুন, হোয়াইটচ্যাপল টাউন হল, ওকে? ভুল করবেন না কেউ। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। এই যে দেখছেন আমার সব তো দেখেই নিলেন, আমি তো দেখালাম সব কিছু।